মা লক্ষ্মী কখনো এমন মহিলার ঘরে প্রবেশ করেন না। মন দিয়ে শুনবেন বন্ধুরা। নাম্বার 1, যে মহিলারা বিয়ের পরেও দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকেন তাদের শ্বশুরবাড়ির পক্ষকে এর জন্য অনেক ক্ষতি সহ্য করতে হয়। মা লক্ষ্মী এমন বাড়িতে থাকেন না। নাম্বার 2, মহিলাদের ঘরের দোরগোড়ায় বসে খাবার খাওয়া উচিত নয়, তা করলে সর্বনাশ হয়। নাম্বার 3, মহিলাদের কখনো ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়, কখনো ঝাড়ুতে লাথি দেওয়া উচিত নয়। এটি করলে মা লক্ষ্মী কখনো ঘরে আসেন না। ঝাড়ুতে পা রাখলে ঘরে দারিদ্রতা আসে। নাম্বার 4, বাড়ির মহিলাদের রাতে ঘুমানোর সময় কখনোই গ্যাসের ওপর এঁটো বাসন রাখা উচিত নয়। চুলা থেকে এঁটো পাত্রগুলো নামিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে ঘুমাতে হবে। নাম্বার 5, একজন মহিলার কেবল সকালেই ঘর পরিষ্কার করা উচিত। যে বাড়িতে মহিলারা সূর্যাস্তের পরে ঝাড়ু দেয়, মা লক্ষ্মী কখনোই এমন বাড়িতে প্রবেশ করেন না। নাম্বার 6, সূর্যোদয়ের পরে চুল আঁচড়ানোর ফলে বাস্তুদোষ হয়। সন্ধ্যায় চুল আঁচড়ানো থেকে বিরত থাকুন, এতে লক্ষ্মী মা ক্রুদ্ধ হতে পারে। নাম্বার 7, মহিলাদের স্নান করার পরেই রান্নাঘরে প্রবেশ করা উচিত। স্নান করার আগে তাদের রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। নাম্বার 8, যে বাড়িতে একজন মহিলা সর্বদা রাগান্বিত থাকেন সেখানে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে না। নাম্বার 9, যে সমস্ত মহিলারা ভোরে উঠে বাড়ির উঠান পরিষ্কার করেন না, মা লক্ষ্মী সেখানে আসেন না। মহিলাদের বাড়ির উঠানে জল ছিটিয়ে দেওয়া উচিত, তারপর ঘরের রঙ্গোলি তৈরি করে দেবীকে বরণ করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।